আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আমলিক ক্ষমতা থাকব আমলিক তো নির্বাচন করতে পারছে না এক্ষেত্রে আসবে অবশ্যই আসবো না এসে উপায় নেই কে আমলিক আমলিক ছাড়া ইলেকশন করতেই পারবো না কেউ প্রিয় কাজীপুরবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমি এই মুহূর্তে আছি কাজীপুর সদর ইউনিয়ন মেগাই মডেল মসজিদের সামনে আমরা এসেছি আজকে কাজীপুরবাসীর নির্বাচনী ভাবনা সম্পর্কে জানতে চলুন জেনে নেওয়া যাক মেগাইবাসীরা কাজীপুরের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে কি ভাবছে ভাই সারা দেশের ন্যায় কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে হ্যাঁ কাজীপুর নির্বাচন আমেজ শুরু হয়ে গেছে সেই ক্ষেত্রে আপনার কোন ব্যক্তিগত চয়েস আছে কিনা হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে বিএনপি কে চয়েস করি আমি বিএনপি কে ভোট দেব কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে আপনার দৃষ্টিভঙ্গি কেমন আসলে নির্বাচন কোন দল করি না যদিও দল করি না তবে সাপোর্ট করি আমরা চাচ্ছি যে ইসলামিক দল ক্ষমতায় আসুক আমার বিশ্বাস এবং আমার চাওয়া পাওয়া আল্লাহর কাছে আল্লাহ চাইতে ইসলামিক দল ক্ষমতায় আসুক ভাই সারা দেশের নাই তো কাজীপুরেও নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে এক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি কেমন আমার দৃষ্টিভঙ্গি আলহামদুলিল্লাহ ভালো তো আমরা চাচ্ছি যে বিগত যে দশ বছর বা পনেরো বছর বা চুয়ান্ন বছরে যে জামাত ইসলাম ক্ষমতা আসতে পারেনি তো আমরা চাচ্ছি যে ব্যতিক্রম কিছু করতে বা জামাত ক্ষমতা আসুক আমরা সেটা চাচ্ছি ইনশাল্লাহ আপনি জামাতকে সাপোর্ট করেন আলহামদুলিল্লাহ আশা করা যায় জামাত ইসলাম ইনশাল্লাহ আগামী দিনে সে ক্ষমতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ এদিক থেকে আপনার বা বিচারে কারা এগিয়ে আছে জামাত নাকি বিএনপি এখন আর কি বলুন বিএনপি জামাত তো দুটো সমানই আছে আপনি কি চাচ্ছেন কোন দল ক্ষমতায় আসুক আমরা ভোটই দিব না ভাই কারণ হলো যে দেখ এই সরকার পতনে পর তো দেখতেছি কি রাহাজানি শুরু হয়ে দিছে এই রাহাজানি কারা করছে বিএমপি নামদারি কিছু লোক করতেছে জেনে যে অভিযোগ এডি হোনা যায় যে বিএমপি হতেছে বলেন নাই তো এই ক্ষেত্রে আপনারা কাকে প্রেফার করছেন আঙ্গুর কোনো ফেভার নাই আঙ্গুর দলই নাই আঙ্গুর ফেভার দেখি না কাজীপুরে যেহেতু আমলিক নির্বাচনে আসতে পারবে না সেও তো কাকে চাচ্ছেন মানে কোন দল আসলে মনে হচ্ছে যে কাজীপুরের জন্য ভালো হবে আমলিক না আসলে জামাতে ভোট দেব দাঁড়িয়ে আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন চাচা আল্লাহ ভালো বাবা তো সারা দেশে না হয় তো আমাদের কাজীপুরেও নির্বাচনই আরম্ভ শুরু হয়ে গেছে। আরম্ভ হলো কিচ্ছু বুঝিনা। সারা দেশে তো কাজীপুরেও নির্বাচনই আরম্ভ শুরু হয়ে গেছে। হ্যাঁ। তো কেমন উপভোগ করছেন? ওহ ও কি হরি আল্লাহ কি বানড়াই আল্লাহই জানে ভালো জানে। এই পর্যন্ত তো কাজীপুর আসন থেকে আমোলিকের বাইরে কোনো ক্যান্ডিডেট বিজয়ী হয়নি। সেক্ষেত্রে এবার কি পরিলক্ষিত হচ্ছে? জঢ়োম আটা ছাড়ে দে তাতে বুঝিনা কি ও। কেমন আছেন মুরব্বী আলহামদুলিল্লাহ তো দেশে নাই কাজীপুরে তো নির্বাচনী আমার শুরু হয়ে গেছে হ্যাঁ আলহামদুলিল্লাহ শুরু হয়েছে তো কাজীপুরে তো আমলিকের বাইরে এ পর্যন্ত কোন দলীয় প্রার্থী ক্ষমতায় আসেনি না তো আপনারা কি চাচ্ছেন এবার তো আওয়ামী লীগ নেই কি এবার আল্লাহর রহমত করলে জামাত ইসলামী জামাত ইসলামী হ্যাঁ আপনি কাকে সাপোর্ট করছেন আমি এনসিপি তে সাপোর্ট করি কিন্তু ধানের শিশু আছে ধানের শিশের কোন প্রার্থীকে আপনি সাপোর্ট করছেন আমি কোনটা থেকে সাপোর্ট করি নাই আমি এনসিপি তে সাপোর্ট করছি কাজীপুরে তো নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে হ্যাঁ জি আপনি কি বুঝতেছেন এই নির্বাচনী আমের সম্পর্কে কিছু বলেন নির্বাচন কি বুঝবো নির্বাচন ধানের শীষ তো মনে হয় সব দিকে এগিয়ে আছে ধানের শীষ একটা সব দিকে এগিয়ে আছে কিন্তু ধানের শীষে তো এখনো প্রার্থী সিলেক্ট হয়নি আপনার কাকে আশা করতেছেন আমরা আশা করতেছি বর্তমানে সেলিম সাহেব কনক সভা দুজনের একজন এক যে কোনো একজনের দিলে হবে কাজীপুরে তো আর একজন ধানের শিথি হিসেবে আর একজন ক্যান্ডিডেট আছে রানা ভাই সেরাজ দলের জন্য থেকে নেতা আমরা তো ছোটোখাটো কর্মী আর উপর থেকে যে নির্দেশ দেবো সেই নির্দেশই তো চলা যাবে আমার হিসেবে মনে হয় কনক সে খারাপ না আপনি কাকে যাচ্ছেন আমি মনে করেন যে দলের ব্যক্তি আমি এ বছর যেহেতু অভিসন্ধান নাই গা সেই হিসাবে ত্যাগ হিসেবে মনে রানা ভাই ত্যাগি আছে দল হিসাবে রানা ভাই মনে হয় ত্যাগ হিসেবে রানা ভাই যোগ হিসেবে পায় আমি জনগণ হিসেবে সেলিম ভাই কথা বুঝছেন আর

শক্ত অবস্থান ধরে রাখতে পারেনি এবার ইনশাল্লাহ দেখা যেতে আছে যেভাবে তাতে ইনশাল্লাহ দাড়ি ভালা আশা করা যায় এদিকে আমরা এদিক চিন্তা ভাবনা করছি দেখা যায় আল্লাহ শুক্রিয়া আল্লাহ কি করে কাজীপুরে নির্বাচন কেমন উপভোগ করতেছেন ভালো তো আপনার কোন পছন্দের দল আছে যে দলে ওঠে ওই দলই দাদা পছন্দ নির্বাচনী আবহাওয়া কেমন উপভোগ করছেন খুব ভালো জমজমাট আয়োজন চলতেছে কাজীপুরে কাকে আপনি এগিয়ে রাখতে চাচ্ছেন সেলিম ভাই কে? কাজীপুরে নির্বাচনে আমেশ কেমন অনুভব করছেন? আলাহরহিম রাসুল খুব ভালো তো কাকে এগিয়ে রাখবেন কাজীপুরে? কাজীপুরে আমরা দারিওয়ালা দারিবাল্লার ক্যান্ডিডেটকে কোন কোন দিক থেকে এগিয়ে রাখতে চাচ্ছেন? হ্যাঁ মুরাদে ভালো। সমগ্র দেশে ভালো। দক্ষতা তার চারিমুরাই বেশি। ওই রকম নেতা কাজীপুর কেউ নাই। চাচমিয়া সারা দেশে তো নির্বাচনে আমেশ শুরু হয়ে গেছে। জি। আপনি কেমন উপভোগ করতেছেন এই কাজীপুরের নির্বাচনী আমেজ মোটামুটি ভালো আছে তারপরে কিছু গোলমাল মাঝে মধ্যে হয় তো কাজীপুরে কাকে এগিয়ে রাখবেন জামাত না বিএনপি আমি তো জামাতকে এগিয়ে রাখতে চাই